পরীক্ষায় বৃত্তের এমসিকিউতে একটা এমসিকিউ খুব কমন, সেটা হলো বৃত্তের অধিচাপে আর উপচাপে অন্তর্লিখিত কোণ কি সূক্ষ্মকোণ হবে নাকি স্থূলকোণ হবে। আবার এই একটা লাইনের মধ্যে আবার একটু কথাটা ঘুরাই দেয় যে উপচাপের অনুবন্ধী চাপে আবার অধিচাপের অনুবন্ধী চাপে। তো এই জিনিসগুলো তোমরা ভুল করো, বাসা অনেক পড়ো, মুখস্থ করো, কিন্তু পরীক্ষা হলে যায় ভুল করো। তা আমাকে 5 মিনিট সময় দাও, আমি তোমাকে এমন ভাবে এটা বুঝাই দিব তোমার এটা আর ভুল হবে না এবং তোমার মাথার মধ্যে এটা মুখস্থ করতে হবে না, মুখস্থ করে তোমার পরীক্ষা হলে যাইতে হবে না, জাস্ট তুমি এই জিনিসটা একটু বোঝার চেষ্টা করো। তো প্রথমত এটা শেখার জন্য আমাদের শিখতে হবে অধিচাপ কোনটা আর উপচাপ কোনটা। তো আমি যদি একটা বৃত্ত অঙ্কন করি, তা এই বৃত্তের মধ্যে আমি যদি এইখান থেকে একটা চাপ নেই, তো এই চাপটা কি হবে? উপরের যে চাপটা বড় চাপ, এটা কি হবে? অধিচাপ। আর নিচে যেটা আছে এটা কি হবে? উপচাপ হবে। ঠিক আছে। আচ্ছা, এখন যদি আমাদের বলা হয় যে উপচাপে অন্তর্লিখিত কোণ, তো মানে উপচাপের মধ্যে কোনটা অঙ্কন করতে হবে। তো এই উপচাপের মধ্যে আমরা কোনটা অঙ্কন করলাম, তো এই কোণটা কিন্তু দেখলেই বোঝা যাইতেছে এটা একটা কি হয়েছে, 90 ডিগ্রি থেকে বড়, তার মানে এটা কি হয়েছে, স্থূলকোণ হয়েছে। তো আমরা কি বলতে পারি যে উপচাপে অন্তর্লিখিত কোণ, উপচাপের মধ্যে, একটু ভালো করে খেয়াল করো, উপচাপে অন্তর্লিখিত কি বলছে, উপচাপে অন্তর্লিখিত, তার মানে উপচাপের মধ্যে যে কোণটা তুমি অঙ্কন করবা সেটা কি হবে, স্থূলকোণ হবে। ঠিক আছে, সেটা কি হবে, স্থূলকোণ হবে। এরপর একটা আসো, কোন বৃত্তের উপচাপের উপর, তার মানে কি বলছে, উপচাপের উপরে, মানে এই যে যে উপচাপটা আছে এই উপচাপে অন্তর্লিখিত না, উপচাপের কি উপরে, তার মানে এই উপচাপের উপরে তুমি যদি অঙ্কন করো তো সেই ক্ষেত্রে এই কোণটা কি হইতেছে, এই কোণটা 90 ডিগ্রি থেকে কম, তার মানে এই কোণটা কি হইতেছে, সূক্ষ্মকোণ হইতেছে। ঠিক আছে। আচ্ছা, এখন আসো এইটা আর এটা সেম, এই প্রশ্নটা মানে উপচাপের উপর আর হইলো অধিচাপে অন্তর্লিখিত, এই দুইটা জিনিস একদম সেম। কিভাবে দেখো, এটা হলো উপচাপের উপরে, মানে এই উপচাপের উপরে আঁকতেছি, আর এইটা হলো বলছে অধিচাপে, তার মানে এই অধিচাপে অন্তর্লিখিত মানে কি, এই অধিচাপের মধ্যে আমরা কোনটা অঙ্কন করতেছি। তো এইটা আর এটা একদম সেম টু সেম, কিন্তু কথা একটু ভিন্ন। এইখানে অনেকে ম্যাক্সিমাম ভুল কি করবে জানো, এখানে দেখবে যে উপচাপের উপরে বলছে, জাস্ট স্থূলকোণ দাগায় দিয়ে চলে আসবে, বাট কথার মধ্যে একটু ঘুরানো আছে। উপচাপের উপরে এক কথা আর উপচাপে অন্তর্লিখিত আরেকটা কথা। উপচাপের উপরে মানে হইলো অধিচাপে অন্তর্লিখিত, ঠিক আছে, এই উপচাপের উপরে মানে অধিচাপের মধ্যে কোনটা, ঠিক আছে, তার মানে তাহলে কি হবে, অধিচাপে অন্তর্লিখিত কোণ কি হবে, সূক্ষ্মকোণ হবে। এরপরে কি আছে, কোন বৃত্তের অধিচাপের উপর, অধিচাপের উপর মানে কি, অধিচাপের উপর, অধিচাপ কোনটা, এইটা হলো আমাদের অধিচাপ, এই অধিচাপের উপর, এই যে অধিচাপের উপর, তার মানে অধিচাপের উপরে যে কথা আর উপচাপে অন্তর্লিখিত সেম কথা, অধিচাপের উপরে যে কথা উপচাপের অন্তর্লিখিত সেম কথা। তাহলে কি হবে? অধিচাপের উপর মানে কি? স্থূলকোণ হবে, তার মানে অধিচাপের উপরে হইলো স্থূলকোণ। ঠিক আছে? আচ্ছা, এরপরে আসো, কোন বৃত্তের উপচাপের অনুবন্ধী চাপে অন্তর্লিখিত কোণ। উপচাপের অনুবন্ধী চাপ মানে কি? উপচাপের অনুবন্ধী চাপ মানে হইলো অধিচাপ। ঠিক আছে, অধিচাপ, তার মানে উপচাপের অনুবন্ধী চাপে অন্তর্লিখিত। তো উপচাপের অনুবন্ধী হইলো কোনটা? অধিচাপ। আর অধিচাপের মধ্যে অন্তর্লিখিত কোনটা কি? সূক্ষ্মকোণ। অধিচাপের, এই যে উপচাপের অনুবন্ধী চাপে, উপচাপের এটা হলো আমাদের উপচাপ, এটার অনুবন্ধী চাপ কোনটা? অধিচাপ। আর এই অধিচাপে অন্তর্লিখিত, বলে নাই যে অধিচাপের উপরে, বলছে অধিচাপে অন্তর্লিখিত কোন কোনটা? সূক্ষ্মকোণ। তাহলে কি হবে? সূক্ষ্মকোণ। এরপরে কি আছে? কোন বৃত্তের অধিচাপের অনুবন্ধী চাপে, মানে এটার বিপরীত, কোন বৃত্তের অধিচাপের অনুবন্ধী চাপ, অধিচাপের অনুবন্ধী চাপ মানে কি? উপচাপ। ঠিক আছে, অধিচাপের অনুবন্ধী চাপ মানে এইটা হলো অধিচাপ, আর এটার অনুবন্ধী চাপ হলো এই উপচাপ, আর এইটা অন্তর্লিখিতের কথা বলছে, তাহলে কি হবে? স্থূলকোণ হবে। ঠিক আছে, এই অধিচাপের অনুবন্ধী চাপে অন্তর্লিখিত, অন্তর্লিখিত মানে হলো যেটার কথা বলবে তার ভিতরে রাখতে হবে, আর উপরে মানে হলো যেটার কথা বলছে তার উপরে অঙ্কন করতে হবে। ঠিক আছে, আচ্ছা, তারপরে কি আছে যে কোন বৃত্তের অধিচাপের অনুবন্ধী চাপের উপর, এটা আবার দেখো, কোন বৃত্তের অধিচাপের অনুবন্ধী চাপের উপর, ঠিক আছে, কোন বৃত্তের অধিচাপের অনুবন্ধী চাপ, তার মানে এইটা হলো আমাদের অধিচাপ, অধিচাপের অনুবন্ধী চাপ কোনটা? উপচাপ, এইটার উপর অঙ্কন করতে হবে, তার মানে এই কথাটা। তো অধিচাপের অনুবন্ধী চাপের উপর অন্তর্লিখিত কোণ মানে কি? অধিচাপের অনুবন্ধী চাপের উপর, তার মানে এই অধিচাপের অন্তর্লিখিতের কথা বলছে, আর অধিচাপের অন্তর্লিখিত কি হবে? সূক্ষ্মকোণ হবে। এই অধিচাপের অন্তর্লিখিত কি হবে? সূক্ষ্মকোণ হবে। ঠিক আছে, আবার আমি একটু বলতেছি, দেখো কি বলছে, অধিচাপের অনুবন্ধী চাপের উপর, এই যে উপরে বলা আছে অধিচাপের অনুবন্ধী চাপের উপর, তার মানে অধিচাপ হলো আমাদের এইটা, আর এটার অনুবন্ধী চাপ হলো উপচাপ, আর এটার উপরে মানে এই যে উপরে অঙ্কন করলাম, তার মানে এই কথাটা দ্বারা কি বুঝাইতেছে? এই কথাটা দ্বারা বুঝাইতেছিল অধিচাপের অন্তর্লিখিত, এই যে এটা বুঝাইতেছে। ঠিক আছে, এই যে এটা যে কথা, এটা কি সেম কথা। এবার লাস্ট এটা দেখো, কোন বৃত্তের উপচাপের অনুবন্ধী চাপের উপর, তার মানে কোন বৃত্তের উপচাপের অনুবন্ধী, এটা হলো উপচাপ, এটার অনুবন্ধী হইলো অধিচাপ, আর এটার উপরে হইলো স্থূলকোণ। ঠিক আছে, কি হবে? স্থূলকোণ হবে। তার মানে উপচাপের অনুবন্ধী চাপের উপর, উপচাপের অনুবন্ধী চাপের উপর মানে হইলো উপচাপের অন্তর্লিখিত কোণ কি হবে? স্থূলকোণ হবে। তো তুমি যদি এইটা মুখস্থ না করে যে কোনটা কি হবে, তুমি যদি এটা মুখস্থ করো কোনোদিন পারবা না। তুমি যদি এইভাবে মুখস্থ করো যে বৃত্তের উপচাপ অন্তর্লিখিত কোণ স্থূলকোণ, উপচাপের উপর দণ্ডায়মান কোণ সূক্ষ্মকোণ, এইভাবে তুমি যদি মুখস্থ করো কখনোই তুমি পারবা না। তোমার কিভাবে মনে রাখতে হবে, এখানে কে কোন কথাটা বলছে এই কথা অনুযায়ী তোমার মনে রাখতে হবে। তোমার এইটা মুখস্থ তুমি করবে না, তুমি জাস্ট পরীক্ষা যদি আসে তুমি জাস্ট এখানে চিত্র অঙ্কন করে দেখবা যে উপচাপ কোনটা, ধরে নিবা এটা হলো আমাদের অধিচাপ, এটা হলো উপচাপ। যদি তোমাকে অধিচাপে অন্তর্লিখিত কথা বলে, এই যে অধিচাপে অন্তর্লিখিত তার মানে সূক্ষ্মকোণ। যদি তোমাকে বলে উপচাপে অন্তর্লিখিত, এই যে উপচাপে অন্তর্লিখিত মানে কি স্থূলকোণ, ঠিক আছে। আবার যদি তোমাকে বলা হয় যে অধিচাপের অনুবন্ধী চাপে অন্তর্লিখিত, অধিচাপের অনুবন্ধী চাপে অন্তর্লিখিত কি স্থূলকোণ। আবার যদি তোমাকে বলা হয় উপচাপের অনুবন্ধী চাপে অন্তর্লিখিত, তাহলে কি সূক্ষ্মকোণ। আবার যদি তোমাকে বলা হয় যে অধিচাপের অনুবন্ধী চাপের উপর, তাহলে এইটা সূক্ষ্মকোণ। আবার যদি তোমাকে বলা হয় উপচাপের অনুবন্ধী চাপের উপর, তখন আবার তোমার কি হবে? স্থূলকোণ হবে, ঠিক আছে। তুমি জাস্ট এই ভিডিওটা যদি প্রথমবার বুঝতে না পারো, ভিডিওটা আরেকবার দেখো, তাইলে এই জিনিসটা তোমার পুরোপুরি ক্লিয়ার হয়ে যাবে, বুঝতে পারছি? আর এইভাবে যদি তুমি মুখস্থ করো, আমি তোমাকে বলতে পারি কখনোই তুমি সেটা পরীক্ষার হলে আনসার করতে পারবা না, ঠিক আছে। কেন? কারণ তুমি পড়ে যাবে একটা, আসবে আরেকটা। তো তুমি এই অন্তর্লিখিত, এই যে অন্তর্লিখিত কথা আর এই উপর কথা দিয়ে কিন্তু আউলেই ফেলবা। অন্তর্লিখিত আর উপরে কিন্তু এক জিনিস না, ঠিক আছে। তো এইটা কিন্তু পরীক্ষায় আসার মতো একটা প্রশ্ন। তুমি জাস্ট একটু টেস্ট পেপার ঘাটাঘাটি করে দেখো, প্রত্যেকটা বোর্ডে কিন্তু এখানে একটা প্রশ্ন আসছে, ঠিক আছে। তো এটা কিন্তু আর ভুল করা চলবে না।